তো বন্ধুরা, এই গরমের মধ্যে দুপুরের লাঞ্চে প্রত্যেক দিনের এই ঝোল ঝাল খেয়ে কি বিরক্ত হয়ে গেছেন? তাহলে আমি বলবো আজকের রেসিপির ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, কারণ আজকের রেসিপির ভিডিওতে আমি নিয়ে এসেছি আপনাদের সকলের জন্য আলু পটল দিয়ে একদম অল্প তেল মশলার মধ্যেই রুই মাছের পাতলা ঝোল। আর এই রেসিপিটি এতটাই পারফেক্ট যে প্রথমবারে আপনারাও পারফেক্টভাবে রেডি করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই, আর একদমই কিন্তু অল্প সময়ের মধ্যে। তাই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে আপনারাও এরকম গরমের মধ্যে দুপুরের লাঞ্চে এরকম একটা আলু পটল দিয়ে পাতলা রুই মাছের ঝোল রেডি করে নিতে পারেন। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার হ্যাংলামন চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, রুই মাছের পাতলা ঝোল বানানোর জন্য প্রথমেই রেডি করে নেব রুই মাছটা। এখানে আমি ফ্রেশ রুই মাছ যেটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন অল্প হলুদ, সাথে দিয়ে নেব অল্প একটু নুন, সাথে দিয়ে নিচ্ছি মাছটাকে সুন্দর কালার আনার জন্য অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর সাথে দিয়ে নিচ্ছি এক চামচ সর্ষের তেল। এখন খুব ভালো করে সমস্ত উপকরণ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নেব। মাছের মধ্যে সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এই মাছগুলো সুন্দর করে ভেজে নেব। আর এখানে মাছ ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটাকে এখন খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো গরম হয়ে গেছে, এখন ছেড়ে দেব সমস্ত মাছের পিস। তো বন্ধুরা, এখন এই মাছগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন, এখানে সমস্ত মাছ আমি ভেজে তুলে নিয়েছি। আর এখন এই মাছ ভাজা তেলের মধ্যে অল্প একটু তেল দিয়ে ভেজে নেব আলু আর পটলটা। আলু পটল ভাজার জন্য এখানে আমি আলু পটল খোসা তুলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি দেখুন। আর এর মধ্যে দিয়ে নিয়েছি অল্প একটু নুন হলুদ। এখন এই আলু পটলটাকে তেলের মধ্যে অ্যাড করে দেব। আর এখন ভালো করে তেলের সাথে মিক্স করে নেব। আর এই আলু পটলটাকে মিডিয়াম ফ্লেমে সুন্দর করে কাভার করে তারপর ভেজে নেব।
তো বন্ধুরা, আলু পটল সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি দেখুন। আর এখন এই আলু পটলগুলোকে তেলের থেকে ছেঁকে তুলে নেব। এখন এই আলু পটল ভাজা তেলের মধ্যে দিয়ে নিচ্ছি আরও অল্প একটু সর্ষের তেল, কারণ এর মধ্যেই করে নেব বাকি মাছের রেসিপিটা। এখন ফোড়নের জন্য দিয়ে নিচ্ছি অল্প একটু কালো জিরে। হালকা করে ফোড়নটাকে একটু ভেজে নেব। এখানে ফোড়নটাকে ভেজে নিয়েছি। এখন এই ফোড়নের মধ্যেই দিয়ে নিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। আর এখন একবার আগে ভালো করে পেঁয়াজটাকে তেলের সাথে মিক্স করে নেব। আর এই পেঁয়াজের মধ্যেই অ্যাড করে দেব অল্প একটু নুন। আর এখন এই পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। আর এখন এই পেঁয়াজের মধ্যেই অ্যাড করে দেব আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখন আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাকেও খুব ভালো করে ভেজে নেব পেঁয়াজের সাথে। আদা লঙ্কা আর কাঁচা লঙ্কার পেস্ট ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি একটা বড় টমেটো পেস্ট। সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ, সাথে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে নিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, সাথে দিয়ে নিচ্ছি কালারের জন্য এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। আর দিয়ে নেব টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি। এখন খুব ভালো করে সমস্ত মশলা কষিয়ে নেব তেল সেপারেট হওয়া পর্যন্ত। তো বন্ধুরা, মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখন মশলার থেকে সুন্দর তেল সেপারেট হয়ে গেছে। আর এখন এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা আলু আর পটল। আর এই আলু আর পটলটাকে সুন্দর করে কষিয়ে নেব পাঁচ মিনিট ধরে, যাতে এই আলু আর পটলটা সেভেন্টি পারসেন্ট কুক হয়ে যায়। তো বন্ধুরা, সেভেন্টি পারসেন্ট কুক করে নিয়েছি আলু আর পটলটাকে মশলার সাথে কষিয়ে। আর এখন কিন্তু আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিই কতটা সিদ্ধ করে নিয়েছি আলুটা।
দেখুন এখানে কিন্তু আলুগুলো চাপ দিলেই ভেঙে যাচ্ছে। আর এখানে আলু পটল আর মশলা একদম রেডি। আর এখন গ্রেভির জন্য অ্যাড করে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। এখন ভালো করে একবার মিক্স করে নেব সমস্ত উপকরণ। আর এখন কভার করে দিয়ে হাই ফ্লেমে এই ঝোলটাকে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, ঝোলটা অলরেডি কিন্তু সুন্দরভাবে ফুটে গেছে। দেখুন, এখন এই ঝোলের মধ্যেই অ্যাড করে দেব সমস্ত ভেজে রাখা মাছগুলো। আর এই মাছগুলো অ্যাড করার পর একবার হালকা করে একটু মিক্স করে নেব ঝোলের সাথে। আর এখন কভার করে দিয়ে হাই ফ্লেমে পাঁচ মিনিটের জন্য কুক করে নেব মাছটাকে। তো বন্ধুরা, আলু পটল দিয়ে কিন্তু মাছের ঝোল একদম রেডি। পাঁচ মিনিট কুক করে নিয়েছি। আর এখন দেখুন কতটা সুন্দর ঝোলটা রেডি হয়েছে, একদম কিন্তু পারফেক্ট। আর এরকম ঝোল হলে কিন্তু দুপুরের লাঞ্চ একদম জমে যাবে। আর মাছগুলো সুন্দরভাবে কুক হয়ে গেছে। এখন সব শেষে দিয়ে নিচ্ছি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা, সাথে দিয়ে নিচ্ছি ফ্রেশ কিছু কুচনো ধনেপাতা। আর এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে গরম গরম সার্ভ করে নেব দুপুরের লাঞ্চে ধোয়া ওঠা সাদা ভাতের সাথে। তো বন্ধুরা, অসম্ভব সুন্দর আলু পটল দিয়ে রুই মাছের একদম অল্প তেল মশলার ঝোল কিন্তু রেডি দুপুরের লাঞ্চে খাওয়ার জন্য। আর আপনারাও কিন্তু আজকের রেসিপির ভিডিওটি ফলো করে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এই রেসিপিটি, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আপনারা যদি আজকের রেসিপির ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে কিন্তু আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।